বুমরার সঙ্গে আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তীর সঙ্গে অক্ষর প্যাটেল আর কুলদীপ যাদব। ভারতের এই বোলিং লাইনআপটা দেখে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের মনে ভয় ঢুকতে বাধ্য। ভারত যদি আরেকটা টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে তাহলে তাদের বোলারদের কারণেই জিতবে। ভারতের প্রত্যেকটা বোলার এক একটা ম্যাচ উইনার। বাড়তি বোলার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া। পেস হোক বা স্পিন, তারা ভোজবাজির মতো ম্যাচের চিত্র পাল্টে দিতে পারে। ডটের পর ডট, সঙ্গে উইকেট তুলে কোমর ভেঙে দেয়া, তারা সবই করে দেখাচ্ছেন। টি টোয়েন্টিতে ভারতের বোলিং শক্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। শুরুতেই বুমরাহ। আর বুমরাহ কি করতে পারেন তা সবারই জানা। পাওয়ার প্লেতে ব্যাটাররা মেরে খেলার চেষ্টা করলেও বুমরাহকে দেখে শুনে খেলতে হয়। এই ভয়টা বুমরাহ আদায় করে নিয়েছেন। তার ইয়র্কারগুলো আলাদা, মানে সোজাসুজি আসে না, অফ স্টাম্পের বাইরে থেকে বাঁক নিয়ে সোজা স্টাম্পে আঘাত করে। বুমরাহ প্রথাগত সুইং বোলার নন, তবে তার অস্বাভাবিক হাই আর্ম অ্যাকশন এবং দ্রুত রিলিজের কারণে ব্যাটাররা নতুন বলে তার গতি এবং লাইন বুঝতে বিপাকে পড়েন। তিনি পিচ থেকে তেমন সাহায্য না পেলেও ডট বল তৈরি করতে পারেন। এতে গেল পাওয়ার প্লের হিসাব। আঠারো ও বিশ নম্বর ওভারে বুমরাহ কাজের কাজটা করেন। কিপটে বোলিং করে প্রতিপক্ষের প্রত্যাশার চেয়ে দশ থেকে বিশটা রান কমিয়ে দেন। স্লোয়ার ও লেংথ ম্যানেজমেন্টে তিনি দুর্দান্ত। বুমরাহ যখন রানের চাকা আটকে দেন, আর্শদীপ সিং তখন ফায়দা ওঠান। উনসত্তরটি টি টোয়েন্টিতে তিনি একশো সাতটি উইকেটের মালিক, যা বুমরার চেয়েও বেশি। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মনে আছে নিশ্চয়ই। আর্শদীপের চার ওভারে মাত্র বিশ রান এসেছিল, বিনিময়ে মার্করাম ও ডিককের উইকেট নিয়েছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল উনিশতম ওভার। দক্ষিণ আফ্রিকা জয়ের জন্য শেষ দুই ওভারে দরকার ছিল বিশ রান। আর্শদীপ উনিশতম ওভারে মাত্র চার রান খরচ করে ম্যাচটা ভারতের দিকে এনে দেন। আর্শদীপ বুমরাহ জুটির আরেকটি অ্যাডভান্টেজ হল ডানহাতি ও বামহাতি কম্বিনেশন। তাদের সঙ্গে যোগ দেন হার্দিক পান্ডিয়া। তার মানসিক দৃঢ়তা অসাধারণ। কোনো কোনো দিন হার্দিক কোটার চার ওভারেই বোলিং করেন। ফার্স্ট মিডিয়াম বোলার হিসেবেও তার ইকোনমি আট দশমিক দুই দুই। ঝুলিতে আছে নিরানব্বইটি উইকেট, খেলে ফেলেছেন একশো একুশটি টি টোয়েন্টি ম্যাচ, ফলে অভিজ্ঞতার কমতি নেই। আসা যাক স্পিনারদের ব্যাপারে। কাকে ছেড়ে কাকে বোলিং করাবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব হয়তো দ্বিধায় ভোগেন। বরুণ চক্রবর্তীর কথাই ধরুন, মিশ্রী তথা রহস্য স্পিনার হিসেবে তার সুনাম আছে। বরুণকে অফ স্পিনার আবার লেগ স্পিনার দুটোই বলা যায়। প্রচুর ভেরিয়েশনের কারণে ব্যাটারদের চেপে ধরতে তার জুড়ে মেলা ভার। আইসিসির টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান বোলার তিনি এমনি এমনি হননি। মাঝের ওভারগুলোতে বরুণের কাজ হলো প্রতিপক্ষের মিডল অর্ডারে চাপ তৈরি করা। ছন্দে থাকলে তিনি মিডল অর্ডারকে ধসিয়ে দেন। মাত্র আটাশটি টি টোয়েন্টি ইনিংসে ঝুলিতে ভরেছেন সাতচল্লিশটি উইকেট। আসা যাক কুলদীপ যাদবের ব্যাপারে। এমনিতেই লেগ স্পিনারদের খেলা বেশ কঠিন, তার উপর কুলদীপ বাঁহাতি লেগ স্পিনার, ক্রিকেটীয় ভাষায় যাকে চায়নাম্যান বোলার বলে। টেস্ট আর ওয়ান ডে তুলনায় কুলদীপ টি টোয়েন্টিতে বেশি কার্যকর। সাতচল্লিশ ইনিংসে তিনি আটাশিটি উইকেট শিকার করেছেন। রান আটকানো আর উইকেট শিকার দুইটা কাজই কুলদীপের প্রিয়। টি টোয়েন্টিতে সাত থেকে পনেরো ওভার পর্যন্ত কুলদীপের চার ওভার চলে। এই সময় ব্যাটাররা স্পিনকে টার্গেট করার চেষ্টা করে, তখন কুলদীপের ভেরিয়েশন আর ফ্লাইট ব্যাটারদের ভুল শট খেলতে বাধ্য করে, ফলাফল উইকেটের পতন। শেষ করা যাক অক্ষর প্যাটেলকে দিয়ে। তিনি মূলত অলরাউন্ডার, বাকিদের মতো অক্ষরের আহামরি ভেরিয়েশন নেই। তবে একটা কাজ তিনি ভালো পারেন, সেটা হলো মেপে বল ছাড়া। তার নিখুঁত লেন্থে পরাস্ত হয়ে ব্যাটাররা উইকেট দিয়ে আসে। তাছাড়া মাপা লেন্থের কারণে রানের চাকা আটকে যায়, ফলে প্রেশার তৈরি হয়, প্রেশার থেকেই উইকেট আসে। বরুণ বা কুলদীপের মতো তিনি টার্ন নির্ভর স্পিনার নন। উইকেট টু উইকেট বিরামহীনভাবে বোলিং করেই অক্ষর সফল হচ্ছেন, সফল হচ্ছে ভারত। বুমরাহ, আর্শদীপ আর বরুণ কুলদীপ অক্ষরদের উপর ভর করে তারা আরও একটা টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখতেই পারে।